হাজির করতে পারবা এই মহিলা অনুগত হইয়া আইবার আগে। কোরআন শরীফ কি মহিলার নাম নাই, তো সব তফসিরও আছে যে এই মহিলার নাম আছিল বিলকিস। সুলাইমান আলাইহিস সালামে কইন এই মহিলা অনুগত হইয়া আমার কাছে পৌঁছার আগে কে পারবা তখ্তা নিয়ে হাজির করতে হয়। قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك। কোন জিন্নাতর এক দেব আসলা কোরআন শরীফ আল্লাহ হইছে। হেন কোন সুলাইমান আলাইহিস সালাম রে কোন যে আপনি বর থেকে উঠবার আগে আমি আনিয়া হাজির করে দিমু। বহু দূরবর্তী জায়গা। সুলাইমান আলাইহিস সালাম আসলা বাইতুল মুকাদ্দাস, আর বিলকিসর রাজধানী আছে, বিলকিসর রাজত্ব আছিল এমনও এমন এমন মক্কা শরীফ থেকে বহুত দক্ষিণে, আর বাইতুল মুকাদ্দাস তো হিজবানাত মক্কা শরীফ থেকে যাইতে এক মাস লাগতো উঠে যাইতে সময়। হুম মক্কার কাফির হলো এর লাগি তো যে রসুল ইসলাম বাইতুল মুকাদ্দাস গেছেন, তারা ওখান লইয়া তুলপাড় করছে যে রাতকুর মাঝে অত জায়গা গিয়া ফিরিয়া আইলা কিলা কইছিলেন। قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك। এই জিন্নাতর এই দেবে হন যে আমি আপনি খাড়া হওয়ার আগে, বয়ার থেকে খাড়া হওয়ার আগে আমি নিয়ে তখ্ত হাজির করে দিলেই মু। পরবর্তীকারে আলমে হইন قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن قبل أن يرتد إليك طرفك। আল্লাহ এখন আরো এক ব্যক্তির কথা যে এনে এর মাঝে আল্লাহর কিতাবের ইলম আছে। قال الذي عنده علم من الكتاب ইন কইলা أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। তেন সুলাইমান আলাইহিস সালাম রে কোন যে আপনি চকুর পলক মারবার আগে আমি নিয়ে তখ্ত হাজির করে দিলাম। আইল নি তো কোরআন শরীফ আছে। فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي। সুলাইমান আলাইহিস সালামে মুহূর্তের মাঝে যে সময় দেখুন তখ্ত হাজির, ওকে সুবহানাল্লাহ, কইন হাযা মিন ফাদলি রাব্বি, এটা হইল আল্লাহর ফজল। এই নাম আছিল তফসিরও আছে। এই।